কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বাণিজ্যিক উপায়ে নিরাপদভাবে বাড়ি মালটা একের আবাদ।
মাল্টা সাইট্রাস বা লেবু জাতীয় ফল। আগে মাল্টার চাহিদা পূরণে আমদানি করা হতো। বর্তমানে দেশে চাষযোগ্য জাত উদ্ভাবিত হওয়ায় মাল্টার চাষ হচ্ছে। বারি মাল্টা এক সে ধরনের একটি চাষযোগ্য জাত। মাল্টা vitamin C, calcium, potassium, phosphorus, citric acid, vitamin A এবং ক্যালোরি সমৃদ্ধ। ব্রেস্ট ক্যান্সার, রক্তচাপ, ডায়াবেটিস, আলসার, সর্দি জ্বর ও কোষ্ঠকাঠিন্য নিয়ন্ত্রণে মাল্টা বেশ কার্যকর। বারি মাল্টা এক Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে উদ্ভাবিত একটি নতুন জাত। গাছ খাটো, ছড়ানো ও অত্যন্ত ঝোপালো, ফল গোলাকার ও মাঝারি আকৃতির। যশোর জেলাধীন অভয়নগর উপজেলার প্রেমবাগ চায়না বাজার গ্রামের কৃষক মোহাম্মদ উসমান গনি তার পঁয়ষট্টি শতাংশ জমিতে একশো দশটি বাড়ি মাল্টা একের চারা রোপণ করেন। কৃষক তার বাগানে নিরাপদ পদ্ধতিতে বাণিজ্যিকভাবে এই মাল্টা চাষ করছেন। জৈব সার ও ভার্মি কম্পোস্টের সাথে কিছু রাসায়নিক সার দিয়েছেন। ফল সুরক্ষার জন্য জৈব বালাইনাশক ব্যবহার করেছেন। মার্চ মাসে এ জাতের মাল্টা গাছে ফল আসা শুরু হয় এবং সেপ্টেম্বর মাসে সংগ্রহ করা যায়। তিনি দুবছর ধরে মাল্টা সংগ্রহ করছেন। গত বছর চল্লিশ মণ মাল্টা বিক্রি করে পঁয়ষট্টি হাজার টাকা পেয়েছেন। বাৎসরিক খরচ হয়েছে তার বিশ হাজার টাকা।
দর্শক, আমাদের দেশে কৃষি কিন্তু আর সেই সনাতন কৃষিতে নেই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে মালটা বাগানে দাঁড়িয়ে আছি, সেই মালটা বাগানে একজন স্মার্ট কৃষক আমার পাশে দাঁড়িয়ে আছেন, যিনি শিক্ষিত এবং তরুণ। তিনি এই মালটার আবাদ কিভাবে করলেন তার কাছে জানবো। কি নাম আপনার?
মোহাম্মদ ইমরান হোসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন?
হ্যাঁ, তো আপনারা তো বাড়ি মালটা এক চাষ আরম্ভ, পয়সা মালটা।
এক, যেটাকে বলা হয় পয়সা মালটা।
আচ্ছা, তো আপনি এটা পিছনে নিশ্চয়ই একটা গল্প আছে, এই গল্পটা যদি আমাদেরকে শোনান।
জি, জি। হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, আমার আব্বু প্রতিনিয়ত কৃষি অফিস, উপজেলা, বিএডিসি অফিসে যা এই যাওয়া আসা হয়। সেখানে হচ্ছে বিভিন্ন রকম আলোচনা শুরু হয় যে মালটা বাগান অনেক লাভজনক এবং অনেকে এটা হচ্ছে করে থাকে। সেই সূত্র ধরে আম আব্বু বাসায় এসে আমাকে বলল যে এটা করলে কেমন হয়? আমি বললাম হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়। সেহেতু দুইজন মিলে ডিসকাস করলাম এবং হচ্ছে যেহেতু আমরা বিএডিসি ডিলার আছি, সেহেতু আমরা বিএডিসি যে উদ্যান আছে সেখানে আমরা যোগাযোগ করলাম। দেখলাম যে হচ্ছে বাড়ি মালটা এক, যেটা পয়সা মালটা বলে, ওইটা হচ্ছে যেহেতু আমাদের দেশীয় জাত, খুবই উন্নত মানের এবং হচ্ছে আপনার আম, ভালো রসালো এবং ভালো ফলনশীল, সেহেতু আমরা কৃষি অফিসে আবার যোগাযোগ করি যে এটা করলে কেমন হবে।
রসালো
এবং আমাদের উপজেলা একই কৃষি অফিস উপসহকারী হচ্ছে পোষণ আঙ্কেল আছে, ওনার সার্বিক তত্ত্বাবধানে আমাদের এই মালটা বাগানটা গত পাঁচ বছর আগে আমরা শু- শুরু করি।
কৃষি অফিস।
এবং এটা হচ্ছে আপনার চা চারা লাগানোর হচ্ছে আপনার আঠারো মাস পরে ফল আসে, কিন্তু সেটা হচ্ছে খাওয়ার উপযুক্ত হয় না, বাণিজ্যিকও উপযুক্ত হয় না। এটা মূলত তিন বছর পর হচ্ছে আপনার বাণিজ্যিকের জন্য খুব ভালো হয় এবং তখন ভালো রসালো হয় এবং ভালো সাইজটাও হয় এবং হচ্ছে আপনার ভালো লাভজনক আ অর্থ।
হুম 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 বিক্রি করতে তো কোনো সমস্যা হয় না?
হুম, সমস্যা হয়নি। হচ্ছে যারা হচ্ছে ফল সংগ্রহ করে তারা জমিতে আসে এবং নিজে থেকেই ফল কেটে নিয়ে চলে যায়। আর হচ্ছে আমাদের যারা লোকজন আছে তারাও সহায়তা করে থাকে।
উপজেলা কৃষি অফিসারের পরামর্শে কৃষক তার বাগানে পরিচর্যা করেন। এ বাগান দেখে এলাকার অনেকেই মালটা বাগান সৃজনে আগ্রহী হয়ে উঠেছেন। উষ্ণ ও শুষ্ক জলবায়ু মালটা চাষের জন্য ভালো। সুনিষ্কাশিত উর্বর মধ্যম থেকে হালকা দোআঁশ মাটি মালটা চাষের জন্য উত্তম। মালটা লবণ ও উচ্চ তাপমাত্রা সংবেদনশীল।
কৃষি অফিস আমাদের সর্ব বিষয়ে সহযোগিতা করে, সর্বদিক থেকে সহযোগিতা করে। আমরা ডাকলে আসে, দেখাশুনো করে, সাজেশন দেয়, হ্যাঁ, এইভাবে আর কি।
এই সম্পর্কে তথ্য বা উপাত্ত কোত্থেকে সংগ্রহ করলেন আপনি?
এটা তথ্য বলতে সংগ্রহ করেছি আমি যখন ব্যবসায় জায়গায় থাকি, বিভিন্ন ব্যবসায়ীরা আমার কাছে আসে বিভিন্ন দূর দূরান্ত থেকে, তখন আমার বলে আমি আমি মালটা বাগান করেছি দুই বিঘা, তিন বিঘা, পাঁচ বিঘা, দশ বিঘা।
হুম
আর তখন আমার মনে একটু সাড়া জাগলো যে আমার তো জমি আছে, হ্যাঁ, একটা প্লট আছে দুই বিঘা জমি, দুই আড়াই বিঘা জমি, আমি তাহলে আমি করি, আমি তো ব্যবসায়ী মানুষ, আমি তো অত টল টুকরো চাষ করতে পারবো না, তো মালটা বাগানই করি, শৌখিন মানুষ, বুঝছেন, সেই হিসেবে বাগান করা।
হুম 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 হুম
আর সেই বাগান করার ইচ্ছা পোষণ করার পরে তারপরে আর এখন কোথার থেকে কলপ সংগ্রহ করব, তখন আর কি আমি আবার বিএডিসি সরকারি ডিলার, বিএডিসিতে খবর নিলাম, নিলে বললো বিএডিসি বাড়ি মালটা বিএডিসি উদ্যান থেকে ওখান থেকে সংগ্রহ করতে পারবেন, ভালো মালটা পাবেন, বাড়ি মালটা, পয়সা মালটা ধরে বলে, পয়সা মালটা।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। আপনাদের এই মাটিতে এই মালটা চাষ করার ক্ষেত্রে কি কি প্রতিবন্ধকতা আপনার কাছে মনে হচ্ছে? হ্যাঁ হ্যাঁ।
এই মাটিতে সমস্যা আছে, ওই যে পাতাগুলো সাদা সাদা হয়ে যায়, এই সমস্যাটা আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা আমরা পরামর্শ করে দেখি যে কপারের সমস্যা, সালফারের সমস্যা, এগুলো শুনি, কিন্তু আসলে দিই, কিন্তু সারে আবার হয়, সারে আবার হয়।
হুম।
এই মাটিটা পরীক্ষা করতে পারলে আরও বেশি ভালো হয়।
আচ্ছা। হ্যাঁ, মাটি পরীক্ষার দরকার।
আমরা মাটি পরীক্ষার দরকার, মাটিটা পরীক্ষা করতে পারলে আমরা একটা শিওর হব যে হ্যাঁ এটার এই অভাব আছে, সেটা দিলে আমাদের জন্য সুফল পাবো।
ভালো মানের চারা সংগ্রহ করে সারা বছরই মালটা চারা লাগানো যায়, তবে বর্ষা মৌসুমে লাগালে ভালো হয়। চারা লাগানোর আগে মাদা তৈরি করে নিতে হয়। প্রতি মাদায় পনেরো কেজি পচা গোবর, পাঁচ কেজি কাঠের ছাই, টিএসপি দুশো পঞ্চাশ গ্রাম, এমওপি দুশো পঞ্চাশ গ্রাম, বরিক অ্যাসিড পাঁচ গ্রাম এবং চুন দিতে হবে পাঁচশো গ্রাম। সার মাটির সাথে মিশিয়ে গর্ত ভরে দেওয়ার পনেরো থেকে বিশ দিন পর চারা লাগাতে হয়।
এই বাগানে যে বাগানটিতে আমরা দাঁড়িয়ে আছি, এই বাগানটি সম্পূর্ণ বিষমুক্ত নিরাপদ উপায়ে মালটা চাষ হচ্ছে। এখানে এটা দেখতে পাচ্ছেন, এটা সেক্স ফেরোমন ফাঁদ। এখানে এই ফাঁদটি ব্যবহার করলে মালটার যে মাছি পোকা, এই মাছি পোকাটা এখানে মারা যাবে এবং এখানে বিষ দেওয়ার দরকার হচ্ছে না। আর তাছাড়া এই বাগানে জৈব সারের সঙ্গে সঙ্গে ট্রাইকোডার্মাও ব্যবহার করা হয়, যে কারণে এই বাগানে রোগ এবং পোকার আক্রমণ অনেক কম। এখানে দেখা যাচ্ছে এই যে অতিরিক্ত তাপমাত্রা, অর্থাৎ ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার উপরে যখনই তাপমাত্রা বৃদ্ধি পায় তখনই এই রোগটা দেখা যায়। তো এর সমাধান হচ্ছে বাগানে বাতাস চলাচল করার ব্যবস্থা করতে হবে, পানি সেচ দিতে হবে। এখানে দেখা যাচ্ছে পাতা, কচি পাতা হলুদ হয়ে যাচ্ছে। এই কচি পাতা হলুদ হওয়ার সমাধান হচ্ছে আমাদের জৈব সারের সঙ্গে সঙ্গে ম্যাগনেসিয়াম সালফেট প্রয়োগ করতে হবে, তাহলে আমাদের এই সমস্যা সমাধান হবে।
বছরে তিনবার গাছের গোড়ায় সার দিতে হয়। বর্ষা শেষে সার প্রয়োগের পর গাছের গোড়া থেকে একটু দূরে বিভিন্ন লতাপাতা বা খড় দ্বারা বৃত্তাকারে মালচিং করে দিলে আগাছা দমনসহ শুষ্ক মৌসুমে আর্দ্রতা সংরক্ষিত হয়। বর্ষার শুরুতে ও বর্ষার পরে সম্পূর্ণ বাগানে হালকা চাষ দিয়ে আগাছা পরিষ্কার করলে ভালো ফল পাওয়া যায়। ভালো ফলনের জন্য খরার সময় বা শুষ্ক মৌসুমে নিয়মিত সেচ দেওয়া একান্ত প্রয়োজন। বর্ষার সময় গাছের গোড়ায় যেন পানি না জমে সেজন্য দ্রুত পানি নিষ্কাশনের বন্দোবস্ত রাখতে হয়। গাছ লাগানোর পর ফল ধরার পূর্ব পর্যন্ত ধীরে ধীরে ডাল ছেঁটে গাছকে নির্দিষ্ট আকার দিতে হয় যাতে গাছ চারিদিকে ছড়াতে পারে, কেননা পার্শ্ব ডালগুলোতে ফল বেশি ধরে। কাণ্ডের এক মিটার উচ্চতা পর্যন্ত সব ডাল ছাঁটাই করতে হয়। ডাল ছাঁটাইয়ের পর ডালের কাটা অংশে বদ্য পেস্টের প্রলেপ দিতে হয়। পানি তেউড় বা সাকার উৎপন্ন হওয়ার পরপরই কেটে ফেলতে হয়। মরা, শুষ্ক ও পোকামাকড় আক্রান্ত ডালপালা কেটে পরিষ্কার করতে হয়। প্রতি পুষ্পমঞ্জুরিতে সুস্থ ও সতেজ দুটি ফল রেখে বাকিগুলো ছোট থাকা অবস্থায় ছাঁটাই করা দরকার। প্রথম বছর গাছে ফল না রেখে পর্যায়ক্রমে পরবর্তী বছরগুলোতে অবস্থা বিবেচনা করে ফল রাখতে হয়। ফল পরিপক্কতার আগে ব্যাগিং করলে পোকামাকড়ের আক্রমণের রোধ করা যায়। ফল সবুজ থেকে হালকা সবুজ হলে হাত বা জালিযুক্ত বাঁশের কোটার সাহায্যে সংগ্রহ করতে হয়। ফল গ্রেডিং করে পরিষ্কার কাপড় দিয়ে মুছে ঠান্ডা জায়গায় সংরক্ষণ করতে হয়। সাইলিড পোকা, পাতা সুড়ঙ্গকারী পোকা, ফল ছিদ্রকারী পোকা, খোসা পোকা, উই পোকা এবং গ্রিডিং বা ক্যাঙ্কার, আঠাঝরা ও আগামরা রোগের আক্রমণ হতে পারে। এসব উপদ্রবের বিরুদ্ধে সময়মতো ব্যবস্থা গ্রহণ করতে হয়।
আমরা প্রত্যেকেই জানি যে মালটা হচ্ছে একটা সংকরায়িত ফল। আমাদের বাতাবি লেবু এবং কমলা সংমিশ্রণেই এই মালটা ফল। এবং আমাদের অভিযোজনের দিক থেকে যদি বলি তাহলে কমলা লেবুর চাইতে অনেক বেশি অভিযোজন সক্ষম এই মালটা। পুষ্টিগুণের দিক থেকে এখানে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, এর পাশাপাশি আছে আমাদের carotene, vitamin B one, B two সহ আরও বিভিন্ন মিনারেলস। আর আবাদের দিক থেকে যদি বলি যে যারা শিক্ষিত তরুণ উদ্যোক্তা আছেন তারা কিন্তু মালটা চাষ করে খুব সহজে সফল হতে পারেন। একটি রৌদ্রোজ্জ্বল জায়গায় যদি আমরা এই মালটা চাষ করতে পারি, যেখানে আলো বাতাস খুব ভালো চলাচল করতে পারে এবং হালকা দোআঁশ মাটি আছে, জমি জলাবদ্ধতা হবে না, এরকম জায়গায় আমরা যদি মালটা চাষ করি তাহলে মালটার ফলনটা ভালো হয়।
আর চাষাবাদে যদি আমি উচ্চ ফলন পেতে চাই তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে যখন মালটা চাষ করা হবে প্রতিটি গর্তে আমাদের প্রথমেই ডলচুন এটা প্রয়োগটা নিশ্চিত করতে হবে, আড়াইশো গ্রাম ডলচুন। আর এরপরে যে বিষয়গুলো নিশ্চিত করতে হবে সেটা হচ্ছে যদি মিষ্টতা আমরা ভালো চাই তাহলে এর পাশাপাশি আমাদের বোরন সার, জিপসাম সার, হাড়ের গুঁড়া, জৈব সার এগুলো হচ্ছে গাছের গোড়ায় প্রয়োগ করার ব্যবস্থা নিতে হবে। পাশাপাশি আমরা যদি নিরাপদ মালটা খেতে চাই তাহলে আমাদের বিভিন্ন রকম উপায় আছে, সেটা হচ্ছে কি ফলে ব্যাগিং করা, এছাড়াও আমাদের ট্রাইকোডার্মা ব্যবহার, আমাদের যে সেক্স ফেরোমন ফাঁদ আছে সেটির ব্যবহার, এগুলো নিশ্চিত করে কিন্তু আমরা নিরাপদ মালটা চাষ নিশ্চিত করতে পারি। আর পাশাপাশি আমি যেটি বলবো সেটি হচ্ছে যে একটি বাগানে বেশ কিছু পরিচর্যা থাকে, সেটা হচ্ছে ফল থিনিং করা, গাছের ডাল ছাঁটাই, রোগ পোকামাকড় লাগলে পরে সঙ্গে সঙ্গে উপযুক্ত ব্যবস্থা নেওয়া, বালাইনাশক প্রয়োগের পরে যে একটা নিরাপদ অপেক্ষমান কাল থাকে সেটা মেনে চলা। তো এগুলো যদি সর্বোপরি মেনে চলি আমার মনে হয় যে যে কোনো কৃষক বা উদ্যোক্তা মালটা চাষ করে লাভবান হতে পারবেন।
ফসল হিসেবে নতুন বিধায় মাল্টা চাষে মানুষের যথেষ্ট আগ্রহ জন্মেছে। সেই পরিপ্রেক্ষিতে বেশি বেশি মাল্টা চাষ করা গেলে বেকারত্ব দূর হবে, মানুষ পাবে সুস্বাদু মাল্টা। বাড়ি মাল্টা এক চাষে সংশ্লিষ্টরা এগিয়ে আসবেন, এটাই আমাদের প্রত্যাশা।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর তিন হাজার ষোলো, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলা কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।